আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। আজকে আপনাদের দেখাবো যে ড্রাগন বাগান বর্তমান যে সময় প্রতিনিয়তই কিন্তু বৃষ্টি, এই বৃষ্টির মৌসুমে এর ভিতরেও আপনারা গাছকে কিভাবে সুস্থ সবল রাখবেন, কিভাবে পরিচর্যা করবেন সেটা আপনাদেরকে এখন জানাবো। ড্রাগন বাগানে বর্তমানে কিন্তু একটা সমস্যার সম্মুখীন আপনাকে হতেই হবে, সেটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে আপনার আমাদের চুয়াডাঙ্গা জেলায় কিন্তু একটানা 15 থেকে 16 দিন কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এই সময় কিন্তু এইসব গাছগুলো কিন্তু পচা লাগতে পারে। এই পচা লেগে গেলে যদি অতিরিক্ত হারে পচা লাগে তাহলে কিন্তু আপনার বাগানটি নষ্ট হয়ে যাবে। তো আপনারা দেখছেন যে এই যে এইসব ফলগুলো কিন্তু পাকা ফল, এই যে পাকা ফলটা যখন কাটবো, কাটার পরে ওর ওই যে কাটা যে অংশটা ডুগায় ওইটুকুন কিন্তু কাঁচা হয়ে যাবে। ওই কাঁচা অংশে পানি পড়ার পরে কিন্তু পচা লাগতে পারে। তো যখনই আপনারা আবহাওয়া ভালো দেখতে পাবেন তখনই অ্যামিস্টার টপ সিনজেন্টা কোম্পানির ওষুধ 16 লিটারের ঢামে 2 মুঠি করে দিয়ে বাগান স্প্রে করবেন। আর আপনাদের বাগানে যেসব ফল আপনার আছে যেগুলো পেকে গেছে সেগুলো অতি দ্রুত কেটে ফেলুন। ফল কেটে ফেলার জন্য আপনার কিন্তু বাগানে আবার নতুন করে নতুন রেণু আসবে। আর যেসব ফুলগুলো ফুটেছে, ফুটার পরে এই যে মাছগুলো এরকম শুকনো অবস্থায় আছে, এইগুলো এইভাবে টেনে টেনে ছিঁড়ে ফেলুন, কিন্তু সহজেই কিন্তু ছিঁড়া যায়। এই যেগুলো ধরে এগুলো কিন্তু ছিঁড়ে ফেলুন। এই ছিঁড়ার জন্য কিন্তু আপনার বাগানের ফলটি খুবই সুন্দর এবং সুস্থ থাকবে। তো এমন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও যদি কোনো আপনাদের সমস্যা বাগানে থাকে সেগুলো জানাবেন কমেন্টে, আমরা সমাধান করার চেষ্টা করব।